বন্ধুরা, আমি আসছি বিকাশ দাদার বাড়িতে। বিকাশ দাদা তিনি বস্তা পদ্ধতিতে আদার চাষ করছেন। দেখেন, আমি দেখাচ্ছি কিভাবে বস্তায় সে আদার চাষগুলো তিনি করেছেন। এদিকে আরো আছে তার বাড়ির যে জায়গাটুকু হাঁটার জায়গা, এখানে পথ আছে, সেখানে তিনি দুই পাশে বস্তা সাজিয়ে সাজিয়ে তিনি আদার চাষ করেছেন। দাদার সাথে একটু কথা বলবো। দাদা কেমন আছেন?
ভালো আছেন? ভালো।
হ্যাঁ ভালো। দাদা, বস্তা পদ্ধতিতে আদা চাষে তো দেখতেছি আদা ভালোই হয়েছে। তো এই যে আপনি চাষটা করছেন, আপনি কিভাবে শুরু করলেন একটু দয়া করে যদি বলতেন।
বস্তায় বালু, ছাই, কিছু এই শুকনা গোবর একসাথে মিশিয়ে এই বস্তায় বস্তায় দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
দিয়ে মানে যেগুলো ছায়া জায়গা, যেগুলো অন্য কোনো সবজি হয় না, ছায়া জায়গায় খুব ভালো হয়, অপতিত জায়গায়।
ছায়া জায়গায়। আচ্ছা আচ্ছা, মানে আপনি এই ছায়া জায়গা করে আপনি বেশি দেখছেন ভালো হয়েছে।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
আচ্ছা, এটা আপনি কোন মাসে আপনি এটা বীজটা রোপণ করছেন?
আমি মে মাসের দিকে রোপণ করছি।
মে মাসে রোপণ, মে মাসে রোপণ।
মে মাসে। প্রত্যেক বস্তায় ধরেন আপনি 2 টুকরা করে আদা, বেশি না, 2 টুকরা করে আদা দিয়ে পার বস্তায় আপনার 1-1.5 কেজি 2 কেজি পর্যন্ত আদা হয়।
আচ্ছা আচ্ছা, এক বস্তা 2 কেজিও আদা হয়?
2 কেজি পর্যন্ত আদা হয়।
ও, তাতে আপনি আপনার পরিবারের যে চাহিদা পূরণ করে আপনি বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, বিক্রি করি তো, এত আদা তো আমার লাগে না, আমি বিক্রি করি।
আর এটা আপনি মনে করেন কয় বস্তা করছেন?
আমার এতে 20 বস্তা আদা আছে।
20 বস্তা আপনার কেমন খরচ গেছে?
না, খরচ তেমন বেশি না, আমি ওই সময় 500-600 আদা কিনেছি, 500-600 গ্রাম আদা কিনেছি।
500-600 গ্রাম।
এবছর নূতন তো খুব ভালো একটা লাভজনক দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমি বস্তা আরো বাড়াই দেবো,
আপনি ধরেন 20 বস্তা করছেন, এখন ভালো হয়েছে, আপনি এরপরে কত বস্তা করবেন?
দেখে আরো একটু বাড়াই দেবো, এরকম 40-50 বস্তার মতো বাড়াই দেবো। এ তো আমার কোনো অসুবিধা হয় না, ছায়া জায়গায়, ছায়া জায়গায় আমার বস্তা দিয়ে এগুলো হয়
আচ্ছা, আর অতিরিক্ত বৃষ্টি যখন আসে বা বর্ষা যখন হবে তখন এই বস্তাগুলো কি করা যাবে?
না। এইখানটা থাকে, কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা হয় না।
যদি বস্তার মধ্যে বেশি পানি উঠে যায় তখন?
না, ও নেমে যায়, ও সমস্যা হয় না।
আর অন্য কোনো কি রাসায়নিক সার দেওয়া লাগে?
না না, রাসায়নিক সার এতে দেওয়া লাগে না, শুধু গোবর আর বালি, ছাই একসাথে মিক্সড করে এই বস্তা ভরতে হয়।
শুধু গোবর? আচ্ছা, হ্যাঁ। ও
বস্তা তো খুব বেশি ইয়ে লাগে না, এই যে হাফ হাফ বস্তা দেখেন, দেখলে বোঝা যাচ্ছে এই হাফ, এই দেখেন, এই আদা তো দেখাই যাচ্ছে, দেখেন প্রত্যেক আদা খুব ভালোই আদা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আদা তো দেখাই যাচ্ছে, দেখেন বন্ধুরা আদা দেখেন।
এটা তুললে দেখা যাবে খুব ভালো আদা হয়েছে
আচ্ছা আচ্ছা, এই প্রত্যেকটা বস্তাতে আদা।
গাছ। আর এখন তো গাছ তো মারা মানে মরে গেছে তো এখন একটা,
এখন আপনি মোটে যে কয় মাস আপনার মোটামুটি এই আদা রোপণ থেকে আপনার এই পর্যন্ত এখন ধরেন উঠাবেন কতদিনে?
তা এবার উঠাই দেবো আর কি, ওঠানোর মতো হয়ে গেছে।
কতদিনের মধ্যে?
হ্যাঁ, আর এই সপ্তাহখানির ভিতরে উঠাই দেবো।
ওটা
তাহলে দেখা যায় যে 6 মাস না 7 মাস
7 মাসের একটু বেশি হবে আর কি, একটু বেশি হবে।
একটু বেশি হবে না? তাহলে আমরা আমাদের পরিবারের যে প্রয়োজনগুলো আমরা বাজার থেকে না কিনেও জৈব সার ব্যবহার করে আমরা মোটামুটি বস্তা পদ্ধতিতে নিজের বাড়িতে আমরা করতে পারি না?
আমাদের বাড়িতে করতে পারবো। আর সবচেয়ে বেশি লাভজনক হচ্ছে অপতিত জায়গায়, এখান থেকে কোনো সবজি সবজি হয় না।
আচ্ছা।
আমি বস্তা দুই ধার দিয়ে দিয়ে দেবো, ছায়া জায়গায়, ছায়া জায়গায় আর কি ভালো হয়। আপনার কোনো সবজির ক্ষতি হবে না এসব জায়গায়। জায়গা করে গাছতলা দিয়ে দিলে ভালো হয়, কোনো সমস্যা নাই।
বন্ধুরা, আমি বলবো বিকাশ দাদা শুধু আদার চাষই করে নাই, তিনি আরো অনেক সবজির চাষ করেছে। পরবর্তীতে আমি আরো দেখাবো। তো দেখেন বন্ধুরা, এদিকে আছে পেঁয়াজের চাষ করছে, পেঁয়াজ, তারপরে বেগুন, তারপরে তার এছাড়া আছে কপি আছে, বিভিন্ন ধরনের কপি আছে, ধনিয়া পাতা আছে, কুমড়ো আছে।
কুমড়ো আছে, আলুর ভিতরে কুমড়ো।
তো পরবর্তীতে আমি অন্য ভিডিওতে তার কিভাবে চাষ করে বা কিভাবে চাষ করে সে সফল হয় সেই বিষয়েও আমি পরবর্তীতে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো বিকাশ দাদাকে অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। এবং আপনি কি বলতে চান যে আসলে আমাদের বাড়িতে আমরা যে জায়গাগুলো খুলে রাখি, আপনার কি কোনো মেসেজ আছে যে আমাদের জন্য বা আমরা যে যারা চাষ করি যে আমরা আসলে কি এটা করতে পারবো কিনা?
সবাই করতে পারবো আমরা এই জায়গাটা, সবাই করতে পারবো। ছায়া জায়গায় বস্তা পদ্ধতিতে আদা করলে সবাই করতে পারবো,
তার মানে আমরা তাহলে আমরা এই আদা চাষটা করে নিজেরা লাভবান হতে পারি, পরিবারের প্রয়োজন মেটাতে পারি, আমরা কিছু বিক্রিও করতে পারি, তাতে আমরা লাভবান হব।
বিক্রি করতে পারবো। হ্যাঁ, লাভবান হবো।
তো অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।